এমন লাগে কে তোর নকশামি? ও হ হ হ হ হ হ। ওই যে ওটা কি দেখতো দাদা, অসুবিধা তুমি না দা, আনি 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 আনি, এই যে এই যে ধরবার না দিলেই রাগ উঠে। চলো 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 চলো। ও কোথায় আছো? বিনীতা নাথ, হাই হ্যালো, অনেকদিন পর তোমার সঙ্গে যোগাযোগ হলো। বলো কেমন আছো? ভালো আছি গো, তোমরা কেমন আছো বলো? সবাই ভালো? এই দেখো, এই যে এই যে এই দেখো, এই যে দুষ্টুমা, এই দেখো। হাই বলো, হাই বলো মা, হাই বলো। হ্যাঁ দুষ্টামি করে। চলো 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 চলো। হ্যাঁ খাওয়া দাওয়া শেষ। সোনা মার খাওয়া হয়ে গেলে খালি পিছিয়ে খায় না, ছেলে খায় না, ছেলে ঘুম আসছে, উঠবে তারপরে খাবে। ডাকি নাই, মানে ঘুমায় না তো দুপুরে, আজকে ঘুম আসছে না, ডাকবো না পরে প্রাইভেট যাওয়ার আগে। এই উঠছো, এই দেখো, এই দেখো। হুম হুম সোনা আমার সারাদিন দুষ্টামি, ঘুমায় না তো সারাদিন। এই দেখো, এই দেখো, সোনা আমাকে দেখতে চাও তো, এই দেখো, এই দেখো। মা হ্যালো বলো, বলো হ্যালো। বলো। প্রচন্ড গরম, জামা কাপড় পরতে পারে না, শরীরে ঘেমে একদম গেদা গেদা হয়ে যায়, ওই জন্য জামা পরা যায় না। বাইরে হাওয়া।
ও দাদা ভাই, ওরা যে গত বছর তো চেন্নাই গেলাম, আগের থেকে সুগার না কিডনির সমস্যা, জ্বর ছিল দেড় বছর, ওটার থেকে কিডনির সমস্যা, হাই কোলেস্ট্রল, সুগার, চোখের সমস্যা, কিডনির সমস্যা, অনেক সমস্যা। হুম। ও ভালো, দেখবা, শেয়ার করে দিও। দেখি আসছি এখন ওয়াইটিতে আসছি, ফেসবুক পেজে, মানে আমার কয়েক মাস থেকেই জোরদার ভাবে কাজ করি, আগে করিনি। মানে এক বছর দু বছর আগে চ্যানেল খোলা, তবু এই মাঝখানে এক বছর অনেকটা ঝড়ঝাপটা যায়। শোনো মা আমার যখন পেটে ছিল সাত মাস প্রেগনেন্সি নিয়ে, তখন আমি চেন্নাই যাই তোমার দাদা ভাইকে নিয়ে, তখন থেকে আর মানে এই ভিডিওগুলো কন্টিনিউ করাই হয়নি আমার। মাসে হয়তো তিন চারটা দিলাম, আবার শর্ট কোনো সময় দিয়ে বসে বসেই তখন দেখো প্রেগনেন্সি পুরো মানে ভরা মাস কি করে হয় বলো? তোমার দাদা ভাই অসুস্থ হলো, এগুলো করতে করতে টেনশনে আমার কিচ্ছু করা হয়নি। গণেশ হ্যালো বলি, হাই হাই, বলো কেমন আছো? অনেক সমস্যা গো, মানে আমার সংসারে অসুস্থতাই বেশি, আমার ছেলেটা অসুস্থ, তো তোমার দাদা ভাইয়ের চিকিৎসাটা বন্ধ হয়ে গেছে। ও ট্রেন লাইনের পাশে আমাদের বাড়ি। হ্যাঁ ট্রেন লাইনের পাশে, যেটা যে ধুবড়ি গুয়াহাটি যায় না, এর মধ্যে বাড়ির পাশ দিয়ে ট্রেন লাইন, তুফানগঞ্জ, সেটা তো পাশেই আমাদের, আমাদের এখান থেকে এক কিলোমিটার হবে স্টেশন। গরমে কিরকম আছে? তুমি কিরকম আছো গরমে? সবার যে হালত আমার একই হালত, তো গরম তো হবেই, গরম দেখে কি ভয় পালালে হবে? উম, চা খাই, চা খাই মা, চা খাই। এই চা খা, চা দেখা দাও তো, চা কিভাবে খেতে হয়? চাটা ধরো, বলো চা খাচ্ছি, ধরো ধরো, ধরো। বাড়ি কোচবিহার। বিনীতা নাথ, তুমি আমাকে না ওই সে বিনীতা নাথকে বলছি, তুমি আমাকে আমার ফেসবুক পেজে যাবে, ফেসবুকে যাবে, গিয়ে দেখবে মাম্পি দাস নামে, মানে এই ইউটিউবের লোগোটাই, বুঝলে, মানে এটাই আমার ফেসবুকে দেওয়া আছে। তুমি আমাকে মেসেঞ্জারে গিয়ে হাই করে দিও, আমি তোমার সঙ্গে পরে হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করবো, যোগাযোগ করবো। কারণ নর্মাল তো তোমার লাইভে তো বেশি আসি না। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে রোজ, তাই গরম কম। আমাদের এখানে হয় না তো, মানে রোজ দিন ভাবি সন্ধ্যার থেকে, বিকাল থেকে, সকালে ভাবি যে বৃষ্টি হবে হবে, মেঘ করে আকাশ খারাপ হয়ে যায়, এইবারে ঝড় মানে হাওয়া ঝড় হাওয়া, কিন্তু বৃষ্টি হয় না। ওই জন্য গরমটা বেশি, প্রচন্ড গরম। পড়ে যাবি মা, পড়বি তো, ধরবা না, টাচ করবা না। হ্যাঁ, এই যে এটা নম করো, ঠাকুর নম করো, বলো ঠাকুর নম নম। ও আমাদের এখানে সেই গরম, আরো তোমার গিয়ে দোতলা ঘর না, কি রোদ পড়ে, গরমের দিনে তো আমরা থাকি না ঘরে। সকালে এগারোটায় ঘর থেকে বের হই, ওই বাঁশ বাঁশ বাগান আছে আমাদের, ওখানে মাচা করা থাকে, ওখানেই থাকি সারাদিন। একবারে চারটা সাড়ে চারটে স্নান করি, ওই ছেলের সময় ওকে ওই মাচায় নিয়ে থাকতাম, মানে মাচা করে ওখানে ঘুম পাড়াইতে আমরা বসে থাকতাম মেয়ের সময়। ঘরে থাকা যায় না তো, সেই গরম। এই যে নিচে বসে আছি, বিছানা তো গরম আগুন। ওই দেখো শোনা, অত্যাচার অত্যাচার, সারাটা দিন অত্যাচার করে, কিচ্ছু ঘরে ঠিক রাখে না। এখানকার জিনিস ওখানে ফেলে, ওখানকার জিনিস ওখানে ফেলে, আর আমার সারা দিন ঘর গুছাতে লাগে।
কালকে অবশ্য দুদিন থেকে লাইভ আসা হয় না, হয়ই না, সময় থাকে না। কথা কি, সময় থাকে কিন্তু একে নিয়ে না খুব অসুবিধা। ওই দেখো কেমন অত্যাচার করছে, বাই চান্স পড়ে যায়। কালকে তো আজকে আজকে মানে আমার টি টেবিল উল্টে পড়ে যায়, মানে টি টেবিল নিয়ে ওই হয়ে পড়ে যায়, মাথা ব্যথা পায়। পরে আনিকা দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। হ্যাঁ ইনস্টাগ্রাম করি তো, ইনস্টাগ্রামে তোমার একই লোগো দেখবা, মাম্পি দাস দিয়ে। কি হচ্ছে? চা খাও, চা খাও, হুম, চা খাও, হুম, তারপর হ্যালো করো, হ্যালো করো, হুম। হ্যাঁ ইনস্টাগ্রাম করি তো। তুমি আমার ইউটিউবে যে ডিপিটা আছে ওইটাই দেখবা, ওইটাই আমার ইনস্টাগ্রামে আছে, ফেসবুকেও আছে। চেষ্টা তো করি বুঝলা, চেষ্টা করলে কি হবে, কিন্তু ভাগ্য শান্তি নেই ভাই। হ্যালো, হ্যাঁ তোমার ইনস্টাগ্রামে কি কি নাম বলো? হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হবো তো, আসবো। তুমি বলো আমাকে নামটা বলো। সুপারি আটকে যায় গো তাতে। ফেসবুক, ফেসবুক করো না? বিনীতা না, ঠিক আছে আমি একটু পরে দেখি, লাইট তো শেষ হোক তারপর ট্রাই করবো।
ঘুম পায় এই টাইমটা তো ঘুম পায়, কিন্তু ওই শোনানোর জন্য ঘুমানো হয় না, ওই ঘুমায় না। হুম, আচ্ছা ঠিক আছে, আমি দুটো ট্রাই করবো। বলো বলো। এই ঘুম পায় রাত্রি। ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবে। চলো চলো, কে কে আসো, জয়েন করো, জয়েন করো, জয়েন করো। ও হুম, টাটা।